হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের কিছু MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব তোমাদের কবিতা অংশ থেকে, যেখানে অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা। তো তোমাদের আজকে আমি খুব গুরুত্বপূর্ণ আজকে 20টা MCQ নিয়ে আলোচনা করবো। আজকের এই ক্লাসটি পার্ট 1, আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো পার্ট 2 এবং পার্ট 3 ক্লাসটাও। তো আমাদের তিনটে পার্টে এই এমসিকিউগুলো আলোচনা হবে। তোমরা অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমরা চাইলে পারে একটা সাবজেক্টও পড়তে পারো এবং তার জন্য আমাদের মাসিক বেতন মাত্র 20 টাকা Per Subject. হ্যাঁ, ঠিকই শুনছো, অনলাইনের কোর্স ফি আমাদের মাসিক বেতন 20 টাকা, অর্থাৎ তুমি যদি 20 টাকা 20 টাকা করে 5 মাস কোর্স হয় আমাদের, 5 মাসের 20 হচ্ছে 100 এবং 99 টাকা ভর্তির জন্য একটা সাবজেক্ট পড়তে চাইলে 199 রুপিসের বিনিময়ে তুমি 6 মাস আমাদের কাছে পড়ার সুযোগ পাচ্ছ। যদি দুটো সাবজেক্ট নিয়ে পড়ো সেক্ষেত্রে 200 টাকা এবং 99 টাকা অ্যাডমিশন ফিস, তুমি 299-এর বিনিময়ে পড়াশোনার সুযোগ পাচ্ছ। পুরো সেমিস্টারটা, আবারও বলছি পুরো সেমিস্টার এখানে তোমার যেমন আমাদের লাইভ ক্লাস আমরা প্রোভাইড করছি, তার সাথে সাথে আমরা রেকর্ডেড ক্লাসও প্রোভাইড করছি। তোমার এক্সেস থাকছে আপ টু এক্সাম পর্যন্ত, তোমাদের পরীক্ষা এক্সাম পর্যন্ত যত তোমাদের কনফিউশন, যত তোমাদের সমস্যা, সেগুলো দূর করার দায়িত্ব কিন্তু আমাদের। তো চলো শুরু করছি আজকের এই ক্লাসটা ডিটেলসে। প্রথম প্রশ্ন, পাঠ্য যে আমাদের অন্ধকার লেখাগুচ্ছ রয়েছে কবিতাটি কার রচনা? এটা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, যার জন্য সংক্ষিপ্ত নাম হচ্ছে শ্রীজাত। কবি শ্রীজাতের মানে পদবি কি রয়েছে, পদবি মানে টাইটেলটা কি রয়েছে, বন্দ্যোপাধ্যায়। কবি শ্রীজাতের লেখা প্রথম কবিতার বইটির নাম কি? তাহলে শেষ চিঠি হবে। ওকে, নেক্সট আমরা পরবর্তী কোশ্চেনগুলোতে চলে যাব। এখানে বলছে কবি শ্রীজাতের লেখা প্রথম কবিতা বইটি কবে প্রকাশিত হয়েছিল? 1999-এ। কবি শ্রীজাতের লেখা একটি বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? তাহলে ছাই রঙের গ্রাম। নেক্সট বলছে কোন কাব্যগ্রন্থে রচনার জন্য শ্রীজাত আনন্দ পুরস্কার পেয়েছিল? সেটা হচ্ছে উড়ন্ত সব জোকার, এই কাব্যগ্রন্থ রচনার জন্য। দেন পাঠ্যে অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির উৎস কোন কাব্যগ্রন্থ? তাহলে অন্ধকারে লেখাগুচ্ছ হবে। দেন পাঠ্যে অন্ধকারে মানে লেখাগুচ্ছ কবিতাটি কি জাতীয় কবিতা? এটা হচ্ছে সনেট জাতীয় কবিতা, যদিও বা এখানে স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে, লেখা গুচ্ছ হবে, এখানে যুক্ত হয়ে গেছে। সনেট কি বলছে? সনেট কি? সমদৈর্ঘ্যের 14 পংক্তি কবিতা, মানে 14 লাইনের যে কবিতাগুলো রয়েছে সেগুলোকে আমরা সনেট বলছি। সনেট বাংলায় কি নামে পরিচিত? বাংলায় বলা হয় সনেটকে চতুর্দশপদী কবিতা। সনেট মূলত কয়টি চরণ থাকে? এখানে 14টি চরণ মানে কবিতার লাইনগুলোকে পংক্তি বা চরণ বলা হয়। হ্যাঁ, কোন শব্দটি মানে সনেট শব্দটির উৎস যদি বলে তাহলে ইতালীয় শব্দ সনেটো থেকে সনেট শব্দটি এসছে। দেখুন যে সনেট মানে সনেটোর অভিধানিক অর্থ কি? তাহলে বলছে মৃদু ধ্বনি, মৃদু ধ্বনি, ওকে, মৃদু ধ্বনি। দেখুন বলছে সনেট মানে জনকে কাকে বলে? সনেটের জনক আর কি হবে, সনেট মানে সনেটের জনক কাকে বলা হয়? পেত্রাককে বলা হয়। দেন বাংলা ভাষায় প্রথম সনেটকে রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। তার ম্যাক্সিমাম কবিতাগুলোই দেখবা চতুর্দশপদী কবিতা, সেগুলো তোমরা ক্লাস 10-এ যেমন অভিষেক কবিতাটা পড়েছো, সেখান থেকে আমাদের যদি দেখতে পাই আমরা সেখান থেকে অনেক সনেটগুলো আমরা দেখতে পাবো। দেন বলছে <clears throat> অন্ধকারে লেখাগুচ্ছ প্রথম কোন মাধ্যমে পাঠকদের কাছে আসে? এটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে। দেন বলছে পাঠ্য কবিতাটি মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? এটা 14 সংখ্যক কবিতা। অন্ধকারে লেখাগুচ্ছ বই আকার মানে কার মানে কবে প্রকাশিত হয়? এটা 2015 সালে। কোন প্রকাশনা সংস্থা থেকে অন্ধকারে লেখাগুচ্ছ এই বই মানে এটা বই আকারে প্রকাশিত হয়েছিল? এটা হচ্ছে আনন্দ পাবলিশার্স থেকে। দেন লাস্ট প্রশ্ন যেটা হচ্ছে নিম্নলিখিত কোনটি কবি শ্রীজাতের কোনো বইতে অন্ধকার লেখাগুচ্ছ স্থান পেয়েছিল? এটা মানে কবিতা সমগ্র তৃতীয় খণ্ড। তো এই ছিল আজকের ক্লাসটা, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.